বন্ধুরা, আগামী 10ই মে 2024 বাংলার 27শে বৈশাখ 1431 বঙ্গাব্দ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনটি বাঙালিদের কাছে খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় এই দিনে যে কোনো জিনিসই অক্ষয়ভাবে মানুষের কাছে থেকে যায়। এই দিন থেকে এক যুগের অবসান হয়ে নতুন যুগের সূচনা হয় বলেও মনে করা হয়। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে অনেক মানুষের বাড়িতেই লক্ষ্মী ও গণেশের মূর্তি স্থাপন করা হয় এই দিনে, এমনকি তাদের পুজো করা হয়। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকায় শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না। অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ কাজ করলে তার অক্ষয় পূর্ণ ফল লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় ধনতেরাসের মতোই সোনা রূপো কেনার চল আছে। এই দিনে সোনা রূপো কিনলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার ঘরে প্রবেশ করেন। তবে যদি সোনা রূপো কিনতে পকেটে বেশি চাপ পড়ে যায়, তাহলে তার বদলে অক্ষয় তৃতীয়ায় এই 5টি জিনিসও কিনতে পারেন। এই 5টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস কিনলেও আপনি সোনা রূপো কেনার মতোই ফল পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো ছাড়া আর কি কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও insideMotivation bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। 1. মাটির পাত্র। অক্ষয় তৃতীয়ায় পকেট বাঁচিয়ে কিছু কিনতে চাইলে একটা মাটির পাত্র কিনুন। এদিন মাটির পাত্র কেনা সোনা কেনার মতোই শুভ ফল দেয় বলে মনে করা হয়। মাটির প্রদীপ ও এই দিন কিনতে পারেন। এর ফলে পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করবেন। 2. বার্লি। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লিও কিনলে তার শুভ ফল আপনার জীবনে পড়বে বলে মনে করা হয়। এই দিন বার্লি কেনা সোনা বা রূপো কেনার মতোই শুভ অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনে আনা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার মতোই মঙ্গলময়। 3. কড়ি। কড়িতে মা লক্ষ্মী বাস করেন বলেই মনে করা হয়। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় কড়ি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কড়ি ছাড়া এদিন তামা বা পিতলের বাসনও কিনতে পারেন। এর ফলে সংসারের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। 4. সন্ধব লবণ। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। সন্ধব লবণ শুক্রের সাথে সম্পর্কযুক্ত। সম্পদ ও বিলাসিতার কারক গ্রহ হল শুক্র। তাই সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি করতে চাইলে এই দিন অবশ্যই সন্ধব লবণ কিনুন। কিন্তু এই দিন ভুলেও সন্ধব লবণ খাবেন না। 5. সুতো। অক্ষয় তৃতীয়ায় সুতো কেনাও অত্যন্ত মঙ্গলজনক। কোনো দামি জিনিস যদি কিনতে না পারেন তাহলে একগোছা সুতো কিনে রাখুন। এই দিনে সুতো কিনলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় আপনি কি কিনতে চান আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।